মাদকাসক্ত অভিশপ্ত জীবন থেকে গত তিন বছরে দুইশো একান্ন জন ব্যক্তিকে আলোর পথ দেখিয়েছে এই মাদক নিরাময় কেন্দ্রটি। সমাজের প্রতি এই মাদক নিরাময় কেন্দ্রের যে অসামান্য অবদান, সে বিষয়টি আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
মাদকমুক্ত সমাজ গঠনে দেশের বিভিন্ন প্রান্তে নিরলসভাবে কাজ করে যাচ্ছে মাদক নিরাময় কেন্দ্রগুলো। পটুয়াখালীতে এমনই একটি প্রতিষ্ঠান পটুয়াখালী মাদক নিরাময় কেন্দ্র, যারা গত তিন বছরে অসাধারণ ভূমিকা রেখে স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে এনেছে দুইশো একান্ন জন মাদকাসক্ত ব্যক্তিকে। নিরাময় কেন্দ্রটির দায়িত্বশীলরা জানিয়েছেন, পেশাদার মনোবিজ্ঞানী, অভিজ্ঞ চিকিৎসক ও পরামর্শকদের নিয়ে গঠিত একটি দল নিরলসভাবে কাজ করে যাচ্ছেন রোগীদের পুনর্বাসনের লক্ষ্যে। শুধু চিকিৎসা নয়, কেন্দ্রটি মাদকাসক্তদের মানসিকভাবে শক্ত করে তুলতে কাউন্সেলিং, পারিবারিক পরামর্শ ও সমাজে পুনর্মিলনের জন্য বিশেষ কর্মসূচিরও আয়োজন করে।
একজন মাদকাসক্তের কাউন্সেলিংয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কারণ হচ্ছে মাদকাসক্ত শুধুমাত্র যে একটি শারীরিক রোগ তা নয়, এটা একটি মানসিক রোগও বটে। সুতরাং এই মানসিক অবস্থা, এই মানসিক হতাশা, এই মানসিক হেনস্থা হেনস্থা থেকে ফিরে আসার জন্য তার কাউন্সেলিংয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। একজন কাউন্সিলর হিসেবে একজন মাদকাসক্তের কাছ থেকে বিভিন্ন রকমের হিস্ট্রি নেওয়া, তার পারিবারিক দৈন্যদশা, তার অর্থনৈতিক অবস্থা, তার বিভিন্ন কথাগুলো আমরা শুনি এবং সেগুলো কাউন্সেলিংয়ের মাধ্যমে তাকে আমরা একটা স্বাভাবিক জীবনযাপনে প্রবেশ করার জন্য আমরা সুযোগ করে দিই।
এই নিরাময় কেন্দ্র থেকে চিকিৎসা নিয়ে বর্তমানে অনেকেই সমাজে স্বাবলম্বী জীবনযাপন করছেন। কেউ হয়েছেন ক্ষুদ্র উদ্যোক্তা, কেউ বা আবার ফিরেছেন শিক্ষা জীবনে। এ বিষয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হামিমুর রশিদ বলেন,
এখন আমাদের পটুয়াখালীতে যে দুইটা নিরাময় কেন্দ্র আছে, এখানে যারা ভর্তি হয় আমি প্রতি মাসেই অন্তত কমপক্ষে দুইবার করে আকস্মিক বা নিয়মিত পরিদর্শন করি। এখানে চিকিৎসার মান যথেষ্ট ভালো। এখানে যারা চিকিৎসা নিতে আসে তারা পরিবারের কাছে থাকলে যেভাবে থাকার কথা, খাওয়া দাওয়া বা সব কিছু মিলে তারা সেখানে এখানে সেই ধরনের সুযোগ সুবিধাই পায় পেয়ে থাকে।
উল্লেখ্য, মাদক বিরোধী সচেতনতা বাড়াতে নিরাময় কেন্দ্রটি স্কুল, কলেজ ও বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে মিলে সচেতনতা ক্যাম্পেইন করে থাকে। তারা সমাজে একটি ইতিবাচক পরিবর্তনের বার্তা পৌঁছে দেয়। মাদক নয়, মানবতা ও সম্ভাবনাই হোক ভবিষ্যতের পথ।